এখন মুসলমানদের কি পরিস্থিতি আছে, কি অবস্থা আছে দুনিয়াতে? চারদিক দিয়ে মুসলমানদের উপরে অন্যায় অত্যাচার হচ্ছে। আপনি গাজাতে দেখে নিন, দুনিয়ার বিভিন্ন দেশে দেখে নিন। তো আমাদের সামনে হযরত ইমাম হুসাইনের উদাহরণ আছে যে যতই অন্যায় অত্যাচার হোক, সৎ পথের রাস্তা কোনোদিন ছাড়বে না, ইসলামের রাস্তা কোনোদিন ছাড়বে না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কোনোদিন ছাড়বে না, কোরআনকে কোনোদিন ছাড়বে না। সৎ পথে থাকো, আল্লাহর আহকাম মেনে চলো, ইনশাআল্লাহ অবশ্যই কামিয়াব হবে। কোনোদিন নিজের মাথা নত করবে না বাতিলের সামনে। কিন্তু খুবই দুঃখের বিষয় আছে, এখনকার যুগে মুসলমানদের অন্তর থেকে সেই ইমানি জজবাটা শেষ হয়ে গেছে। এখন সেই ইহুদিরা কিভাবে অন্যায় অত্যাচার করছে, হাজার হাজার ফিলিস্তিনিদেরকে শহীদ করে দিয়েছে। তাতে মাসুম বাচ্চা আছে, তাতে মহিলারা আছে, তারা কোনো অপরাধ করেনি, সাধারণ মানুষ আছে, নিরীহ মানুষ আছে, তাদেরকে শহীদ করে দিচ্ছে। রমজানের সময় তারা বসেছে ইফতার করতে, কয়েকশো লোক বসে আছে খোলা আকাশের দিকে, বাড়ি নেই, কিচ্ছু নেই, কোথায় থাকবে, সব তো উড়িয়ে দিয়েছে বোম মেরে। খোলা আকাশের নিচে তারা বসে আছে, টেন্টের নিচে বসে ইফতারের অপেক্ষা করছে। ছোট ছোট মাসুম বাচ্চা আছে, মহিলারা আছে, বুড়ো বুড়ো লোকরা আছে, জওয়ান ছেলেরা আছে। একটা বম এসে এমন মারলো যে কয়েকশো লোক এক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেল, চারদিকে রক্ত রক্ত ভরে গেল। কিন্তু পুরো দুনিয়ার মুসলমান চুপচাপ বসে দেখছে, তামাশা দেখছে, তাদের কাছে বলার ক্ষমতা নেই। ইমানি জজবা তাদের ভিতর থেকে শেষ হয়ে গেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার হাদিস শরীফ আছে, তিনি বলেছেন যখন আখেরি জামানা হবে তোমাদের উপরে অনেক অত্যাচার হবে, অনেক জুলুম হবে। সাহাবা ইকরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি আমাদের সংখ্যা তখন কম হবে? তিনি বললেন যে না, তোমাদের সংখ্যা কম হবে না, তোমরা সংখ্যায় অনেক বেশি হবে, কিন্তু তোমাদের মনে দুনিয়ার মহব্বত চলে আসবে, ইমানি জজবা মুসলমানদের ভিতর থেকে বেরিয়ে যাবে। এখন তাই হয়েছে। মুসলমান শুধু দেখছে যে আমার ঘর বাড়ি বেঁচে গেলেই হলো বাবা, বাকি কেউ মরুক কেউ বাঁচুক, আমার তাতে কি যায় আসে। কিন্তু যতক্ষণ না আপনি এই অন্যায়কে অন্যায় বলবেন, অপরাধ অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াবেন, আপনি ততক্ষণ সঠিক মুসলমান হবেন। যদি আপনি অন্যায় অত্যাচারকে তার বিরুদ্ধে না দাঁড়ান, সেই অন্যায় অত্যাচার আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে একদিন।
সেই জন্য হযরত ইমাম হুসেনের উদাহরণ আমাদের সামনে সব থেকে বড় উদাহরণ আছে যে অন্যায়ের সামনে কোনোদিন মাথা নত করবে না। এই যে পুরো বিশ্বের শক্তিশালী যারা আছে, পাওয়ার, সব সাহায্য করছে তাকে, ইসরায়েলকে। আমাদের কাছে কিছুই নেই, আমরা আল্লাহর কাছে ইলতিজা করছি, আল্লাহর কাছে কাঁদছি, ইলতিজা করছি, আল্লাহ গাজার নিরীহ মুসলমানদের সাহায্য করো। কিন্তু আমরা তো অন্তত বাইকট করতে পারি সেই জিনিসগুলোকে, সেই ইসরায়েলি জিনিসগুলো যেগুলো টাকা তারা দিচ্ছে নিরীহ মানুষকে মারার জন্য। এই যে থামস আপ বিক্রি হচ্ছে, এই যত জিনিস আছে, এই সমস্ত জিনিস হচ্ছে ইসরায়েলের, কোকোকোলা, থামস আপ। অনেক মানুষ আছে যারা বাইকট করেছে, কিন্তু অনেক এমনও আছে যারা কোনো পরোয়া করে না, দোকান থেকে নিল, খেয়ে নিল। এই 2.5 ইঞ্চি জীবের স্বাদের জন্য যে নিরীহ মানুষরা মারা যাচ্ছে, এই যে আপনি পয়সা নিজের কাছ থেকে বের করে দিচ্ছেন, সেই পয়সা ওদের কাছে যাচ্ছে। এইটুকু চিন্তা মানুষের নেই। খাবার তো অনেক জিনিস আছে, ঠান্ডা পানি খান, লস্যি খান, ঘরে শরবত খান, রুহআফজা খান, দেশি জিনিস ব্যবহার করুন, দেশের উন্নতি হবে। বিদেশি জিনিস খাবার কি দরকার আছে? দেশি জিনিস খান, দেশের আয় বাড়বে, দেশের উন্নতি হবে। কিন্তু অনেকে এমন আছে তাদের কোনো পরোয়াই নেই। তো ব্রাদারানে ইসলাম, এসব জিনিসকে খেয়াল করা উচিত। এটা আমাদের, আচ্ছা, আমাদেরকে এইসব জিনিস মনে রাখা উচিত। যদি আপনি এইটুকু করতে পারেন, কিয়ামতের দিনে আল্লাহ এবং তার রসুলের সামনে অন্তত আপনি দাঁড়াতে তো পারবেন। আর যদি এভাবেই চলতে থাকে, আপনি যে মনের মধ্যেও নিন্দা না করেন, আপনার মনের মধ্যে কোনো দুঃখ না থাকে, আপনি যদি নিজের যতটা আপনার ক্ষমতা ততটা ক্ষমতা আপনি ব্যবহার না করেন, বাইকট না করেন, কাল রোজে কিয়ামতে আল্লাহ এবং তার রসুলের কাছে কি উত্তর দিবেন? যদি আল্লাহ তাআলা জিজ্ঞেস করে যে আমার প্রিয় বান্দাদের উপরে জুলুম হচ্ছিল, তোমরা কি ছিলে, কোথায় ছিলে, তখন কি করছিলে? তো ব্রাদারানে ইসলাম, অন্যায়ের সামনে কোনোদিন মাথা নত করবেন না। ইসলাম একটা শান্তির ধর্ম আছে, ইসলাম একটা মহব্বতের ধর্ম আছে। ইসলাম কোনোদিন অশান্তি চায় না, দাঙ্গা চায় না, হাঙ্গামা চায় না, কিন্তু ইসলাম অপরাধকেও সহ্য করে না, ইসলাম জুলুমকেও সহ্য করে না। সেই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জুলুম, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। যারা বলে তিনি ইসলামের প্রচারের জন্য যুদ্ধ করেছিলেন, একদম মিথ্যে কথা আছে। যদি তিনি ইসলামের প্রচারের জন্য যুদ্ধ করতেন, আজকে সৌদি আরবে কোটি কোটি খ্রিস্টান আছে, সবাই মুসলমান হয়ে যেত ভয়ে। এত কোটি কোটি খ্রিস্টান থাকতো না সৌদি আরবে। এটাই তার প্রমাণ আছে যে ইসলাম তলোয়ারের জোরে ছড়ায়নি, ইসলাম ভালোবাসার দ্বারা ছড়িয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উচ্চ আদর্শের দ্বারা ছড়িয়েছে। আর আজকেও ইসলাম মানুষ কবুল করছে। আপনি আমেরিকানদের ইন্টারভিউ দেখুন, ইউরোপের লোকদের ইন্টারভিউ দেখুন, তারা যখন দেখছে যে কি করে এদের এত এত সাহস আসছে, কি করে এত এদের মধ্যে সবর আসছে, এদের বাড়িকে উড়িয়ে দিচ্ছে, এদের সামনে এদের বাচ্চাদেরকে, এদের পরিবারকে শেষ করে দিচ্ছে, কিন্তু তবুও তারা আলহামদুলিল্লাহ বলছে, তবুও তারা হাসবানাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল বলছে, তবুও তারা আল্লাহু আকবার বলছে, আল্লাহর খেলাফ কোনো নিজের জবান খুলছে না, শিকায়ত করছে না, সবর করছে, আল্লাহর উপরে বিশ্বাস রাখছে যে এই সময় আছে, এটা কেটে যাবে। এটা হচ্ছে আসল ঈমান। এই ঈমান হওয়া উচিত। একটা ইংরেজ মহিলার আমি ইন্টারভিউ দেখছিলাম, এই যুদ্ধের পরে সে এত বেশি প্রভাবিত হয়ে গেল এই ফিলিস্তিনিদের থেকে, একটা কোরআন কিনে পড়তে লাগলো, ইংরেজি তার ব্যাখ্যা অনুবাদ। কিন্তু তার মনে শয়তান যেমন গুমরা করার চেষ্টা করে, তার মনে বারবার খেয়াল আসছে এটা কি আল্লাহর কথা আছে, এটা কি আছে কি নাই, আছে কি নাই। একদিন এই চিন্তা করতে করতে সে রাত হয়ে গেল, কোরআন শরীফ পড়তে পড়তে রেখে দিল, রেখে ঘুমিয়ে পড়ল। সকালে যখন উঠলো, এত বেশি তার মধ্যে জানবার জন্য একটা ইচ্ছা ছিল, সকালে উঠেই আবার কোরআন খুলেছে সে মহিলাটি। কোরআন খুলে প্রথম আয়াতের উপরে যা তার যে নজর পড়েছে, তাতে লেখা আছে, তার অনুবাদ হচ্ছে কি আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাদেরকে আকাশ থেকে নেমে আসতে হবে মানুষকে বিশ্বাস করাবার জন্য। যখন এই কোরআনের অনুবাদ পড়েছে তার অন্তর পাল্টে গেছে। সে বলছে আল্লাহ তাআলা আমার প্রশ্নের উত্তর দিচ্ছে, আমি যা মনে করে ঘুমিয়েছিলাম কোরআন খুলে আমি তাই উত্তর পাচ্ছি, আজ থেকে আমি মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
এভাবে শত শত উদাহরণ আছে যারা কোনোদিন ইসলামের ধারে কাছে ছিল না, ইসলামের শত্রু ছিল, তারা কোরআনকে পড়ে, তারা রসুলের পাকের উচ্চ আদর্শ দেখে, তারা এই এদের জজবা দেখে ফিলিস্তিনিদের, তারা ঈমান নিয়ে এসছে। আর এখনো সেই সিলসিলাটা চলছে। ভাবুন তাদের কি ইমানি জজবা আছে। আমি তো মনে করি এখন দুনিয়াতে যদি সব থেকে বেশি ইমানি জজবা মুসলমানদের মধ্যে আছে তো সেই গাজার লোকদের আছে।
বেশক, সুবহানাল্লাহ।